তুই জানোস না হুম তুই সত্যি কথা কবি না হুম আমারে নিয়ে ঘর করার ইচ্ছা আছে তোর কি মনে হয় হুম কি মনে হইব তোর কি মনে হয় সেটাই তো জিগাইছি আমি কি মজা করতেছি আমি কি তোর মজা করতেছি আমি কি সংসার করতেছি না সংসার তো করতেছস গাছের উপরে দিয়াও খাইতেছস নিজ দিয়াও কোরাইতাছস আমার ব্যাগ দাও আমি অফিসে যাব তুই কোথাও যাবি না আগে আমারে এইটার উত্তর দিবি তারপরে যাবি এই মেয়ে কে

সত্যি কথা কবি না তুই আমি মিথ্যা কথা বলতেছি না তুই সত্যি কথা কইতাছস আমি মিথ্যা কথা বলি না কখনো এই শার্টে লিপস্টিক কোথা থেকে আসছে আমি বলতে পারবো না তুই জানোস না না হ্যাঁ না তুই জানোস না তুই যদি নাই জানোস তাহলে তোর শার্ট কি আমি লিপস্টিক লাগাইছি আর আমি তো এই কালার লিপস্টিক কখনোই পরি নাই লিপস্টিক কোথা থেকে আসছে সেটাই তো আমি বলতে পারবো না তুই বলতে পারবি না তুই থাক তোর লিপস্টিক নিয়ে আমি চললাম আমার বাবার বাড়ি

এখান থেকে লাগানো তো লাগানো থাকলো বুঝতাম তাই না যে বাচ্চাটা সরা লাগাইছে গলার কাছে কি তোর বাচ্চাটা লাগাইছে হ্যাঁ আর এখান থেকে কি হাওয়া থেকে আসছে তুই তো লিপস্টিক নিয়ে থাক আমারে তুই ধরবি না সারামারে সিন কেটে পড়া আমি তোর সাথে সংসার করব না তুই একটু চরিত্র হিন কি লাগে আমল করতেছ আমি আমল করতেছি না তুই করতাছস সত্যি কথা কইলা দে আমি বলছি আমি জানি না জানি না বারবার বলতাছিনা একটা কথা তুই জানোস না

আঙ্কেল টাকা তো পাঠাই দেওয়া হইছে ম্যাডাম টাকার জন্য আসি নাই তাহলে মানে ওই যে আমার মন্দিরের পাশে চারতলা বিল্ডিং আছে না হ্যাঁ ওই বাড়ি ওলার একটা শার্ট মিস গেট হয়ে আপনাদের এখানে চলে আসছে আমাদের এখানে কই না তো জি এই যে সাদার মধ্যে স্টেপ সাদার ভিতরে স্টেপ জি জি এই যে এটাই তো হ্যাঁ এটাই আরে কি বলেন এটা তো আমার হাজবেন্ডের না ম্যাডাম এই যে এটাই এই যে উনি ওনার যতগুলি শার্ট আছে না প্রত্যেকটা শার্টে এই স্টিকার লাগানো এবং এই কোম্পানির শার্টই উনি পরে অন্য কোনো শার্ট পরে না ভাই এটা তা আমার শার্ট না না এটা ওনার শার্টই আপনার শার্টটা আমার কাছে চলে গেছে ও না ঠিক আছে আসলে হয়েছে কি আমি ভাবছিলাম যে শার্টটা তোমার তোমার ওরকম একটা সেম শার্ট আছে না ওটা যা বাবার বাড়ি যাব আর না কি বাবার বাড়িতে যাব যাও তুমি না লাগেজটা নিয়ে যাইতে চাইছো যাও আরে না ওর ওগুলো তেমনিতেই মিস্টেক হইতে পারে না আরেকটা বিয়ে করে নিমু অসুবিধা নাই কি আরেকটা বিয়ে করে নিমু তোমার সাহস তো কম না হ্যাঁ তোমার ঘরে একটা বউ থাকতে তুমি আবার বিয়ে করবা কেন তুমি বউ তুমি কি বউ কার কথা জানো কেন আমার তো মনে বউ মনে আইতাছে না বউ কার কথা বউ কারে বলে জানো কারে বলে এই যে আমি না বউ তারে বলে যে অন্ধ বিশ্বাস করে কোকড়ে নাই বুঝি চারটা বছর তো করে রাস্তেছি চারটা বছর করে রাস্তেছ তাহলে সাত একটার মধ্যে লিপস্টিক কোত থেকে লাগছে কোথায় থেকে লাগছে কার শার্ট কিছু না বুঝা যে যে ধরনের আচরণ করছো এতক্ষণ হইতেই পারে মিস্টেক কারণ তোমারও তো এরকম একটা শার্ট আছে আমার এই ব্লেজারটা পরে যদি রাস্তা দিয়ে কোনো ছেলে মানুষ যদি কোনো মেয়ে মানুষের নিয়ে হাইটে যায় তুমি তার এই ব্লেজারের কালার দেখে কি তুমি বলবা যে আমার হাজবেন্ড কোনো মেয়ে মানুষের নিয়ে গেছে কেন বলবো এগুলো সব স্ত্রীরই করে বুঝছো? এটা আমি বলতে না। প্রশ্নই আসে না। আচ্ছা, বাদ দাও না। মিসটেক হয়ে গেছে। হইতেই পারে। এটা মিসটেক ভুল। ঠিক বলছো। এটা ভুলই। ভুল হইতেই পারে। সংসারে ভিতরে টুকটাক একটু একটু ভুল তো হবেই। তুমি বসে আমি অফিসে ব্যাগ নিয়ে আসি। তোমার ব্যাগানত হবে না। তুমি আজ থেকে আমার কোনো হিসাব ধরবো না। কেন? কোনো প্রয়োজন নেই। আর একটা বিয়ে করে যে মেয়েটার আনমু ওই করব বিয়ে করবে না হুম গলা ঠিক পা মাইরা এত এখন সেটা লাভ নাই তো তুমি তো আর বাপের বাড়ি চলে যাই চলেছো এই শাটটা যদি সত্যি সত্যি আমার হইতো তাহলে তুমি তো চলে যেতে আবার ছত্রিশ জন যায় তোমারে তেল মালিশ করে বুঝে শুনে আবার আনতো সারা জীবন কি করতে জানো সন্দেহ করতে দেখলে মনে হইতো কি যে আমার স্বামীর চরিত্র খারাপ বাসার থেকে বের হইলে তোমার এই চিন্তা ভাবনা থাকতো যে আমার স্বামী বাইরে আছে মানে নিশ্চয়ই কোনো মেয়ে মানুষ নিয়ে ঘুরতেছে নিশ্চয়ই কোনো মেয়ে মানুষের সাথে কোথাও সময় কাটাইতেছে যদি সারটা যদি সত্যি সত্যি আমার হয়ে যেত এটা যদি আরেকজনের হওয়ার কারণে তোমার যদি হইতে না তাহলে তো তুমি এই আকাশটা কই রাইছিল আমি আকাশ কই রাইছি আমি সাজে সারটা ওনার না দেখে বাইছে গেছে কয়দিন আগে তো ওই যে পাশের বাসার ভাবি এসে যখন আমার কইছিল যে আপনার বইয়ের দেখছি একটা বেড়া মানুষের লোকের রিক্সা দিয়ে যায় কে কোন ভাবি কইছে হ্যাঁ ভাবি আজকে ভাবির একদিন কে আমার একদিন কোন ভাবি বলছে হ্যাঁ ওই ভাবি যখন আমারে কইছিল আমি তো বিশ্বাস করি নাই কইছে জি গেছে কিছু জি গো কেন হ্যাঁ তুমি আমার চিনো না আমি কেমন আমি চিনি বিদেই তো আমি জিজ্ঞেস করি নাই কারণ

আজীবনের জন্য দাগ লাগাই দিত তোমরা কি জানো সংসার ঠিকই হইল উপরে ভিতরে স্বামীর প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস নাই শোনো যারা যা বেশি বিশ্বাস করে তার প্রতি ভালোবাসা বেশি থাকে এটা বুঝো না এটা এটা ভালোবাসা না

আমি তো বেড়া মানুষ আমি বাইরে যেতে পারি তুমি মেয়ে মানুষ প্রয়োজনে বাইরে যেতে পারো তুমি আজ পর্যন্ত কইতে পারবা যে তুমি বাসার থেকে বের হয়ে গেছো আমি তোমার সন্দেহ করছি যে আমার বউ কোনো পুরুষের সাথে কোনো খারাপ কিছু করে কিনা কারণ আমার ওই টেন্ডেন্সি আমার ভিতরে নাই আমি তো বিশ্বাস করি এরপরে যদি কোনো অন্যায় করো তাহলে তার কিছু করার নেই সেটা তুমি জানো আর তোমারা যে বানাইছে সে জানে আচ্ছা আজ থেকে আর অবিশ্বাস করবো না